বছর জাতীয় পার্টি ক্ষমতার বাইরে থাকার পরও জাতীয় পার্টির জন্য মানুষ এত পাগল কেন? জাতীয় পার্টির এত লক্ষ লক্ষ কর্মী কিভাবে সৃষ্টি হয়েছে? জাতীয় পার্টির লক্ষ লক্ষ কর্মী দীর্ঘ ছত্রিশ বছর ক্ষমতার বাইরে থাকার পরও কিভাবে তারা জাতীয় পার্টি করেন? জাতীয় পার্টি যদি রাজপথে নামে, এমন কোন শক্তি নেই যে জাতীয় পার্টিকে দমাইতে পারবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সর্বপ্রথম একটি কথা বলতে চাই, ধৈর্য এবং সহিংসতা একটি মহাগুণ, যে গুণটি এখন পর্যন্ত জাতীয় পার্টির নেতাকর্মীদের আছে এবং সেটা ভবিষ্যতেও থাকবে। কারণ আপনারা জানেন, জাতীয় পার্টি মারামারি, হানাহানি, প্রতিহিংসা রাজনীতি বিশ্বাস করে না। অতীত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বারবার বলেছেন যে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, পাকিস্তান থেকে বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল। বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছিল তাও বৈষম্যের জন্য, যে বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা আমাদের, যার কারণে পাকিস্তানিরা যাতে যে বৈষম্য আমাদের সাথে করতেছিল সে বৈষম্য যাতে করতে না পারে। তো অতীত বৈষম্যের জন্য বাংলাদেশে যুদ্ধ হয়ে এসেছে, অতীত বাংলাদেশের মানুষ প্রাণ দিয়েছে। এই চব্বিশ সাল এসে বৈষম্যের জন্য নতুন করে কোটা বিরোধী আন্দোলন হলো, কোটা বিরোধী আন্দোলন পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলন রূপ নিল, পরবর্তী সরকার পতন আন্দোলন রূপ নিল এটা। তো যে বৈষম্য দূর করার জন্য বাংলাদেশ থেকে এত আন্দোলন, এত সংগ্রাম, এত সাধারণ মানুষ প্রাণ দিল, সাধারণ ছাত্ররা প্রাণ দিল, সে বৈষম্য কি আদৌ বাংলাদেশ থেকে দূর হয়েছে? বাংলাদেশ থেকে সে বৈষম্য এখনো যায়নি, বরঞ্চ বাংলাদেশের বৈষম্য এখন আরো বৃদ্ধি পেয়েছে। এটা বলার কারণ আপনারা দেখেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে ঐক্যের ডাক বলে একটি কথা বলেছেন, গতকালকে এ বিষয়ে তারা বৈঠকও করেছেন, যে বৈঠকে এসেছেন যে দলগুলির কোনো গ্রহণযোগ্যতা নেই, ওইখানে যে দুটি দলের একমাত্র গ্রহণযোগ্যতা আছে, সে দুটি দল হচ্ছে বিএনপি এবং জামাত। এই দুটি দল ছাড়া আর কোন একটি দলের গ্রহণযোগ্যতা আছে বলে আমি মনে করি না। আপনারা যে জাতীয় পার্টির উপর বৈষম্য করতেছেন, এটা বাংলাদেশের মানুষ বুঝে, বাংলাদেশের মানুষ জানে। জাতীয় পার্টি ছাড়া জাতীয় ঐক্য বাংলাদেশের সাধারণ মানুষ কখনো মেনে নিবে না। জাতীয় পার্টি শান্তির রাজনীতি করে, জাতীয় পার্টি প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করে না, জাতীয় পার্টি মারা মারা হানি হানি বিশ্বাস করে না, জাতীয় পার্টি টেন্ডারবাজি করে না, জাতীয় পার্টি চাঁদাবাজি করে না, জাতীয় পার্টির এমন কোনো রেকর্ড নেই। আমার মনে হয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় পার্টিকে ভয় পায়, যার কারণে জাতীয় পার্টিকে তারা ডাকছে না। আমরা জাতীয় পার্টির তৃণমূল তৃণমূল পর্যায় থেকে জাতীয় পার্টিকে সাধারণ কর্মী হিসেবে আমি বলতে চাই, আপনারা জাতীয় পার্টিকে ডাকেন বা না ডাকেন, তাতে জাতীয় পার্টি কিছু যায় আসে না। জাতীয় পার্টি ওইটা জাতীয় পার্টি থাকবে। জাতীয় পার্টির নিজস্ব একটি রাজনীতি আছে, জাতীয় পার্টির নিজস্ব একটি গণতন্ত্র আছে। এই যে আপনারা ঐক্যের ডাক দিলেন, ঐক্যের ডাকে জাতীয় পার্টির ওই বৈঠকে জাতীয় পার্টিকে আপনারা ডাকেননি, তাদের জাতীয় পার্টির কিছু যায় আসে না। জাতীয় পার্টির নিজ অবস্থান থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য জাতীয় পার্টির কর্মীরা সবসময় প্রস্তুত। কিছুদিন আগে আপনারা দেখেছেন জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান সংবাদ সম্মেলনের মাধ্যমে সংবিধান সংস্কারের উনিশ দফা দাবি দিয়েছেন। সেই উনিশ দফা দাবি, যেখানে একটি দাবিও নিজের দলের জন্য বলা হয়নি, এই উনিশ দফা দাবি দেওয়া হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, বাংলাদেশের জন্য, দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে। জাতীয় পার্টি নিজের স্বার্থ বুঝে রাজনীতি করে না, জাতীয় পার্টি দেশ ও জাতির কল্যাণের জন্য রাজনীতি করে। জাতীয় পার্টি যে দেশ ও জাতির জন্য রাজনীতি করে তার বড় একটি উদাহরণ জাতীয় পার্টি নয় বছরের শাসন আমল। আপনারা জাতীয় পার্টি নয় বছরের শাসন আমলের দিকে একটু নজর দিবেন। জাতীয় পার্টি নয় বছর শাসন আমলে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ দেশ ও জাতির জন্য কি করেছেন এবং নিজের দলের জন্য কি করেছেন তা আপনারা বিবেচনা করে দেখবেন। অতীতে আওয়ামী লীগ সরকার জাতীয় পার্টিকে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে ব্যবহার করেছে, তা দেশের মানুষ খুব ভালো করে জানে। ওটা শুধু জি এম কাদের স্যারের সময় না, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ স্যার থাকা অবস্থায় অনেক ষড়যন্ত্র করেছেন আওয়ামী লীগ সরকার, তা আপনারা সবাই জানেন। এই ষড়যন্ত্রের মূল চাবিকাঠি ছিল বেগম রওশন এরশাদ, যার মাধ্যমে পার্টিকে ষড়যন্ত্র করে পার্টির ভিতর দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করে পার্টিকে দুই ভাগ করে রাখতো। তো এই কথাগুলি বলার কারণটি হচ্ছে যে দোষটা দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতেছে, তারা তাদেরকে এখন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে পারতেছি না, কারণ তারা এখন ছাত্র পক্ষে নেই, তারা এখন অন্য রাজনৈতিক দলের হয়ে কাজ করতেছে। বিশেষ করে সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, এই দুইজন এরা এখন অন্য দলের হয়ে কাজ করতেছে। তা তাদের কর্মকাণ্ডের ভিতর থেকে আপনারা দেখতে পারতেছেন এখন তারা যে এখন নিরপেক্ষভাবে কোনো কাজ করতেছে না, তা আপনারা তাদের কর্মকাণ্ড দেখলে বুঝতে পারবেন। তারা কোথায় যায়, কি করে, পাশে কে থাকে, ওগুলি বিবেচনা করলে আপনারা বুঝতে পারবেন আসলে তারা নিরপেক্ষভাবে কাজ করতেছে নাকি তাদের সাথে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা আছে। তা আপনারা তাদের বিভিন্ন কর্মকাণ্ড থেকেই বুঝতে পারবেন। তো এই কথাগুলি বলার কারণ হচ্ছে, যে দোষগুলি দিচ্ছেন জাতীয় পার্টিকে, সেই দোষগুলি আসলে জাতীয় পার্টি আছে কিনা ওইটা বিবেচনা করা দরকার। হ্যাঁ, আমরা বলি, আমরাও চাই যারা অপরাধ করেছে, যারা দুর্নীতি করেছে, যারা লুটপাট লুটপাট করেছে তাদের শাস্তি হোক। আমরাও চাই যদি আমাদের দলে এরকম কোনো ব্যক্তি থেকে থাকে তারও শাস্তি হোক। আমরা দুর্নীতিবাজকে আমাদের দলে জায়গা দিই নাই, চাঁদাবাজকে জায়গা দিই নাই। আমরা এখনো দীর্ঘ ছত্রিশ বছর জাতীয় পার্টি ক্ষমতার বাইরে থাকার পরও যারা জাতীয় পার্টি করে, নিজের পকেটের টাকা খরচ করে জাতীয় পার্টি করে, পার্টির নাম বিক্রি করে কোথাও গিয়ে চাঁদাবাজি করে নাই, কোথাও গিয়ে দুর্নীতিবাজি করে নাই, কোথাও গিয়ে লুটপাট করে নাই, কোথাও গিয়ে চাঁদাবাজি দখলবাজি করে নাই, এ ধরনের কোনো রেকর্ড জাতীয় পার্টির নেতা কর্মীদের নেই। তা আপনারা অতীতেও পাননি, আগামীতেও পাবেন না। তো যে কথাগুলি বলেছি এবং যে ভিডিওটি এখন আপনাদেরকে দেখাবো, এইগুলির সাথে মিলিয়ে আপনার আপনাদের মতামতটুকু বলে যাবেন। আসলে জাতীয় পার্টি কি দূষর ছিল না জাতীয় দেশ ও জাতির কল্যাণে কথা বলার জন্য জাতীয় পার্টি রাজনীতি করেছেন, ওইটা আপনারা বলে যাবেন। জাতীয় পার্টি যদি আওয়ামী লীগ দূষর হয়ে থাকতো, গত যে চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে বাজেট বিগত আওয়ামী লীগ সরকার করেছেন, সে বাজেট নিয়ে আওয়ামী লীগের বক্তব্য শুনবেন এবং দু হাজার চব্বিশের নির্বাচনের পরবর্তীতে আদৌ জাতীয় সংসদে যে কয়টি অধিবেশন চলেছে, সেই কয়টি অধিবেশনে জাতীয় পার্টির প্রার্থীদের যে এগারো জন জাতীয় পার্টির এমপি ছিল তাদের বক্তব্য শুনবেন। এই বক্তব্যগুলো শুনে আপনারা বিবেচনা করবেন, তারপর আপনারা জাতীয় পার্টিকে দোষর বলেন, আমাদের কোনো সমস্যা নেই। প্রকৃতপক্ষে বিবেচনা করবেন, ন্যায় বিচারটুকু করবেন, ন্যায় বিচার করে তারপর আপনারা যেটা মন চায় সেটা বলুন। আপনারা অন্য একটি দলের বুকে ঢোকার জন্য বিভিন্ন দোষ জাতীয় পার্টির উপর চাপাই দিবেন, জাতীয় পার্টি তার মাথা পেতে নিবে। জাতীয় পার্টি ওইরকম দুর্বল দল না। জাতীয় পার্টি যতটুকু দুর্বল আপনারা ভাবতেছেন, জাতীয় পার্টি ততটুকু দুর্বল না। আমরা এখনো দেশের শান্তি চাই, দেশ শান্তিতে থাকুক, দেশের মানুষ শান্তিতে থাকুক, ওইটা আমরা চাই বিধায় এখন আমরা রাজপথে কোনো আন্দোলন সংগ্রাম করতেছি না। আরেকটি কথা বলে যাই, জাতীয় পার্টি যদি রাজপথে নামে, এমন কোন শক্তি নেই যে জাতীয় পার্টিকে দমাইতে পারবে। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, দীর্ঘ ছত্রিশ বছর জাতীয় পার্টি ক্ষমতার বাইরে থাকার পরও জাতীয় পার্টির জন্য মানুষ এত পাগল কেন? জাতীয় পার্টির এত লক্ষ লক্ষ কর্মী কিভাবে সৃষ্টি হয়েছে? জাতীয় পার্টির লক্ষ লক্ষ কর্মী দীর্ঘ ছত্রিশ বছর ক্ষমতার বাইরে থাকার পরও কিভাবে তারা জাতীয় পার্টি করেন? ওই একটি জিনিস আপনারা চিন্তা করলে বুঝতে পারবেন। তো জাতীয় পার্টিকে রাজপথে নেমে কোনো কর্মসূচি দিতে বাধ্য করবেন না। যদি জাতীয় পার্টি রাজপথে নেমে কোনো কর্মসূচি দেয়, রাজপথে যদি জাতীয় পার্টি আন্দোলন সংগ্রাম করতে শুরু করে, আপনারা কেউ জাতীয় পার্টিকে দমাইতে পারবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।